আজকে তোমাদের দেখাচ্ছি আমি কি কি কিনে রেখেছি। এই কেনাগুলো কিন্তু আমার সব লুকিয়ে লুকিয়ে কেনা, আমি কোনো জিনিসই আমার বড়মশাইকে দেখাই না। সে দেখালে সব কেড়ে কেড়ে এখন মেয়েকে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি ইদানিং। আর দেখতে পেলে প্রথমে লাল জামাটা, লাল জামাটা একটা শার্টের মতো। আর তা সত্ত্বেও কেমন আমি মেয়ের পুরনো জামাগুলো পরে ঘুরছি দেখতে পাচ্ছ। তারপরে একটা সাদা জামা, তারপরে হচ্ছে এই যে কালো, এটা অনেকগুলো জামা কিনে নিয়েছি, অনেকগুলো। আর তা সত্ত্বেও না মানে আমার পুরনো জিনিসের মায়া ভুলতে পারছি না। এই যে জামা প্যান্টটা পরে আছি আমার মেয়ের ফেলে দেওয়া জিনিস, এইটার দিকে টান বেশি। আর এই যে নতুন চুড়িদারটা, এটা দেখো, এটা নতুন চুড়িদার, একে আমি শুধু কালকে মুড়েছি, মুড়ে এইভাবে পুঁটুলি করে ফেলে রেখেছি। আমার নতুন জিনিসের থেকে মানে পুরনো জিনিসের তোমাদের কি বলবো, পুরনো জিনিসের আমার মায়া বেশি। নতুনটা মনে হয় যেন আমার নয়, আর যেটা ব্যবহার করি সেইটা দেখো। আগে চুড়িদারটা নতুন কি অবস্থা করে রেখেছি দেখলে, তারপরে ইস্ত্রি করে ঠিক করে নিয়েছি। আর এই বস্তার মধ্যে এখনও অনেক কিছু রাখা আছে, কেমন বস্তার মধ্যে রেখে দিয়েছি। আর এরপর লাগবে এই পুরনো নাইটিগুলো সেলাই করতে। এগুলোকে আমি কিছুতেই ছাড়তে পারছি না, এগুলো মনে হচ্ছে যেন আমাকে ছেড়ে চলে গেলে আমার কেমন হচ্ছে। তাই পুরনোগুলোকে আজকেই আমি সেলাই করতে বসবো। তারপর বড়মশাই টাকা দিয়েছিল,
ওকে বলেছিলাম আমার মাথায় প্রচুর চুল উঠে যাচ্ছে, আমি একটা শ্যাম্পু কিনবো, টাকা দেবে। যখনই দিয়েছে দেখো আমি দুটো কেমন জামবাটি নিয়ে চলে এসেছি।